বলছিলাম যে একটা ভালো খবর তোমাদেরকে দেব, সেই খবরটা কি জানো? মানে এতবার আমাকে অনেকেই কমেন্ট। এবার বলো, আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে কি এসছে? তখন একজন আমাকে বলেছিল আমি হাঁড়ির তলায় ঘি দিইনি। আসলে সেই দিনকে মাঝখানে আমি ওটু খেয়েছিলাম, তো বললো আপনি ওটু খেয়েছেন বলে আপনার এটা হচ্ছে, মানে কুনির জন্যই বিরিয়ানিতে মশলা কম হয়েছে। তুমি সত্যি একই আছো বলো বাবাই? হ্যাঁ, আগে কি করতো ফ্রিজ জামা কাপড় আমি কি পরবো এখনো সিলেক্ট করিনি। এই একটা শাড়ি বার করেছি, এই একটা শাড়ি বার করে। বাপরে বাপ সুহানি, আজকে কত কিছু নিয়ে বসেছো। স্কুল ছুটি পড়ে গেছে আর সুহানিকে কে পায়, সব ফেভারিট ফেভারিট খাবার। এখানে পনির আলুর তরকারি, যেটা কে করেছে রে? কে রান্না করেছে পনির আলুর তরকারি? কে ওটা? কে? পাপা। তারপর এখানে সুজি, মিত্তি, লুচি, সব ফেভারিট তরকারি আজকে সুহানি, তাই তো? হাই বন্ধুরা, welcome back to আমাদের channel Sahana and Suhani's life. সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে শনিবার, শনিবার এখন বাজে কত আর তোমাদেরকে কি বলবো, অনেক বেলা হয়ে গেছে। আসলে কাজ বাজ করে সব কিছু করে তবে টিফিনটা খেতে ভালো লাগে। জামা কাপড় কেচে বাবাই ছাদে দিয়ে এলো, ঘরটার পরিষ্কার করে নিলাম, করে নিয়ে এই যে স্নান টান করে মেয়েকে স্নান করিয়ে আমরা দুজনে এই এখন টিফিন খাচ্ছি। তার মাঝখানে লুচিটা বেলে গেছিলাম, বাবাই করেছে, লুচিটা সেকেছে মানে ভেজেছে, আর তোমার আলুর তরকারি আর সুজিটা বাবাই করেছে। আমি কাজ করছিলাম, আমাকে বলে বলে দিচ্ছিলাম। এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট হচ্ছে, দেখতে থাকো। আজকে হবে বিরিয়ানি সুহানি, তাই তো? আজকে সুহানির ফেভারিট খাবার সুজি দিয়ে পনির খাচ্ছ? এই সুজি দিয়ে পনির ভালো লাগে? এই পনিরটা সুজিতে দিয়ে দিয়েছে দেখো বাবাই। চলো আমরা এখন টিফিন টিফিন খেয়ে নিই, তারপরে বিরিয়ানির প্রিপারেশান নেব। মানে এখনো কিছু নেওয়া হয়নি, শুধু চালটা ভিজিয়ে রাখা হয়েছে, মাংসটাও মাখানো হয়নি। সাথে আমার এই যে মুখের এখানটা কাল থেকে আবার চুলকাচ্ছিল, তো বাবাই সকালে আবার নাম লিখিয়েছে। দেখো ঠোঁটটা হালকা ফুলেছে, এটা না কিছুতেই কমছে না, হচ্ছে ফুলছে। ডাক্তার বললো যে কমে যাবে, বাট কমছে না এতগুলো ওষুধ খাওয়ার পরও। ওর জন্য আবার যাবো ভাবছি দেখাতে, বিকালে নাম লিখিয়েছে, দু জায়গায় ডাক্তার দেখাতে যাব।
কালকে সকালেও ডাক্তার দেখাতে যেতে হবে হোমিওপ্যাথি। কত যে ওষুধ খাবো বুঝতে পারি না। তারপর প্রায় 9 মাসের ওপর হয়ে গেছে ডায়াবেটিসের ডাক্তার দেখাইনি, পুরো টেস্ট করিয়ে যেতে হবে। সেটা এই ছুটির মাঝেই যাব। আজকে থেকে তো সুহানির ছুটি স্টার্ট, পুরো 45 ডেজ সুহানির ছুটি স্কুল, বলো। তারপরে যখন স্কুল করবে তখন সুহানির ট্রানজিশন উঠে যাবে, আর সুহানির ওই ইয়েলো ড্রেস আর তোমরা দেখতে পাবে না হলে, তাই তো সুহানি? এখন নতুন ড্রেস দেখতে পাবে, সেটা দেরি আছে, এখন 45 ডেজ তোমাদেরকে ওয়েট করতে হবে। চলো এখন খেয়ে নিই। এই যে গরম গরম লুচি, আমি লুচিটা বিরিয়ানি করার জন্য এখানে আলুটা ম্যারিনেট করে নিলাম। এতে টক দই, ঝাল লঙ্কা গুঁড়ো, একটু লাল লঙ্কা গুঁড়ো, একটু আদা রসুন বাটা, নুন আর এই জাফরান দিয়ে একটু আলুটা ম্যারিনেট করে নিলাম। আর এখানে চিকেন, এই মাটনটাও ম্যারিনেট করে নিলাম। দেখো ওই হাতটা এতে দিলাম আর পুরো লাল লাল হয়ে গেল। এর মধ্যেও সবই দিয়েছি, আদা রসুন, লাল লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, তারপরে নুন, টক দই, সাথে দিয়েছি একটু বিরিয়ানির মশলা। ওই হাতটা এতে দিলাম আর এতে লেগে গেল।
তা সাঁতার শিখবে তো এখানে? হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে। এই যে এইখানটায় বেবিদের, না না ভালো লাগবে এখানে। হ্যাঁ এখানে এই যে ওই জন্য গার্ড দেওয়া আছে তো সব নিচে, বুঝতে পেরেছো? চলো ফিক্সড হয়ে গেল তাহলে। চলো।
এখানে আলু করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। বিরিয়ানির আলু আমি সবসময় এইভাবেই করি। আলুটাকে মাখিয়ে রেখেছিলাম, তারপর কড়াই জল দিয়ে দিয়ে সিদ্ধ করেছি, জলটাকে টানিয়েছি, তারপর এরকম দেখতে হয়েছে, মানে ভাজিনি আমি আর। এখানে বেরেস্তা করে নিয়েছি, আজকে অল্প চাল বলে অল্পই বেরেস্তা করেছি। এই দুধের মধ্যে কেশর দেওয়া আছে, কেশরের সাথে দিয়ে দিয়েছি। এখানে এই যে কেওড়া জল, গোলাপ জল আর মিঠা আতর, এইগুলো দিয়ে দুধটাকে ঠিকঠাক করে নিয়েছি। এখানে মাংস প্রেশার কুকারে যেরকম ম্যারিনেট করে রেখেছিলাম, পেঁয়াজ লাল করে সেটা দিয়ে কষিয়ে নিয়েছি। এখানে রাইসটাও করে নিয়েছি। এবার বিরিয়ানি হাঁড়িটা সাজাবো। আগের দিন যখন আমি বিরিয়ানি করেছিলাম, আগের আগের উইকে মেবি, তখন একজন আমাকে বলেছিল আমি হাঁড়ির তলায় ঘি দিইনি। আসলে সেই দিনকে অন্ধকারে তাড়াহুড়োয় আমি ভুলে গেছিলাম, আমি সবসময় ঘি দিয়েই নিই। তো এখন এই যে সব সাজিয়ে বসে পড়েছি, এবার হাঁড়িটাকে সাজাবো। চলো এবার কেটে লম্বা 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 করো।
হ্যাঁ।
এবার অল্প অল্প একটু ভাতের মধ্যে বিরিয়ানির মশলা দিয়ে দিলাম, পুরো একদম ঘেটে দিচ্ছিলাম এক্ষুনি। দিয়ে দিচ্ছি এই বেরেস্তাগুলো, এই বেরেস্তা বলছি আলু বোকরাগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো মাংসের এই জলটা। এটা দিলে না খুব জুসি জুসি হবে। গোটা দিলাম না,
একটু লাগতো।
আর লাগবে না, দুধটা দেবো। কি বলছে কি ও? ডেলিশিয়াস।
Delicious.
গরম গরম বিরিয়ানি বাড়া হচ্ছে, যেটা আজকে দায়িত্ব নিয়েছে বাবাই বাড়বে।
খুব সুন্দর লাগছে সিনেমাটা দেখতে।
হয়ে গেছে তো ওটা।
না আবার কত মিনিট? একটা পাত
হুম,
কেন?
এইটুকুই।
হ্যাঁ, হয়েছিল সেম।
ছোট্ট ছোট্ট এগুলো। আলু কেন নিচ্ছ? তলা দিয়ে এটা নাও।
কত সুন্দর জিনিস চালানো বেরোচ্ছে।
আলু সব ভেঙে যাচ্ছে।
আলুগুলো ভেঙে যাচ্ছে, ছোট ছোট আলু না।
ছোট ছোট আলু না, ছোট ছোট
থাক আর দিও না। ও ওটাই খুঁজছিলে না? হ্যাঁ চলো আমরা এখন খাবো বিরিয়ানি।
বিরিয়ানির বাচ্চা। এই সরি।
বাজে কথা বলো কেন রোহিত?
এই যে এখন সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি থেকে তিনজনেই বেরিয়েছি, তিনজনে বেরিয়ে চলে এলাম ডাক্তার দেখাতে আমার মানে ঠোঁটের জন্য। কি হয়েছে জুতোই বাবু? দেবো পরিয়ে? দাঁড়াও। ডাক্তার দেখিয়ে চলে এলাম সোহানির ড্রয়িং ক্লাসে। দেখি সোহানি দেখাও। এ বাবা, পুরো অত বড় চোখ হয় নাকি? ইস, কি করলি ওটা চোখটাকে? যা, অত সুন্দর করে পুরো ঘেটে দিলি। দেখ বাবাই এখন কি বানিয়েছে দেখো। ছোলাটা তো সিদ্ধ করলে ভালো হতো না?
না,
কাঁচা ছোলা, হ্যাঁ
কাঁচা দিয়ে এটা ভালো লাগে।
কাঁচা ছোলা, বাদাম, চানাচুর, পেঁয়াজ, এই দিয়ে চা মানু।
ঝুড়ি ভাজা
আবার রাতে বিরিয়ানি, এটাও তো নরম হয়ে যাবে।
পরে
তুমিও একসাথে খাচ্ছ?
তুইও থাকবি না, ও একা থাকবে না। তুই যখন বেরোচ্ছিস ওকে নিয়ে বেরো।
সেই যে এসে বসলাম, তারপরে এই যে সুহানিকে পড়ালাম। সুহানি ব্যাগটা বই খাতাগুলো গোছা না সুহানি, গোছা গোছা, ঢোকা ঢোকা। একটু পড়ালাম সুহানিকে, পড়িয়ে এই যে এখন যাচ্ছি খাবার গরম করতে। এই জামা কাপড়গুলো কয়েকটা বসে বসে ভাঁজ করলাম এই কোনায়, তারপর বড় বড়গুলো ভাবছি যে একটু রোদ্দুরে দেবো কি না, বাবাই তো বলছে শুকিয়ে গেছে, কি করি। রাতের খাবার তো আছে আমাদের বিরিয়ানি।
বিরিয়ানিটা এত সুন্দর হয়েছে হালকা, হ্যাঁ এখন শুয়ে শুয়ে বলছে বিরিয়ানিটা একটু মশলা হলে ভালো হতো, অথচ খাওয়ার সময় খেয়ে নিল সাধ্যি মতো, তখন বললো হেভি হয়েছে হেভি হয়েছে। এবার বসে বসে আস্তে আস্তে বিরিয়ানির খুদ বেরোচ্ছে। কিছু বলতে চাও? বলতে চাও? আসলে যখন আমি করছিলাম আলু যেটা করেছি, আলুর এইটুকুনি মশলা মানে দই মশলা সব মাখানোটা ফেলে দেওয়া হয়েছে। আমি বললাম আর দিতে হবে না, ওই মশলাটুকুনির জন্যই বিরিয়ানিতে মশলা কম হয়েছে। তুমি সত্যি একই আছো বলো বাবাই? হ্যাঁ, আগে কি করতো, ফ্রিজে যদি ক্যাপসিকাম তারপরে বিনস কিংবা গাজর থাকতো, বলতো সানা চলো চিলি চিকেন আর ফ্রাইড রাইস করে খাই। মানে ওই সবজিটুকু বাঁচানোর জন্য চিলি চিকেন ফ্রাইড রাইস আবার করতে হবে আমাকে, চিকেনও কিনতে হবে প্লাস ফ্রাইড রাইসের চাল কিনে চিলি চিকেন আর ফ্রাইড রাইস হবে। সেই রকম মানে এইটুকুনি আলুর মশলার জন্য ওর বিরিয়ানিতে মশলাটা কম লেগেছে। তাহলে তো নিশ্চয়ই কম খাবে।
বাবা
হ্যাঁ,
গুছা।
তো আজকে আবার এই যে ঠোঁটের জন্য যে ডাক্তার দেখাতে গেছিলাম, আজকে একটা অদ্ভুত কথা বললো ডাক্তার। বলো বাবাই কি বললো? মাঝখানে আমি ওটু খেয়েছিলাম, তো বললো আপনি ওটু খেয়েছেন বলে আপনার এটা হচ্ছে। মানে কিসে অ্যালার্জি অ্যাকচুয়ালি আমি বুঝতেই পারছি না, ডাক্তারও বুঝতে পারছে না, আর ডাক্তার কি বলছে সেটা নিজেও বুঝতে পারছি না।
মশলা লাগলে।
আমি বললাম, আমাকে জিজ্ঞাসা করলো যে এর মধ্যে আপনি কি কোনো ওষুধ টষুধ মেডিসিন টিন খেয়েছেন? আমি বললাম হ্যাঁ, আমি ওটু খেয়েছি আর একটা প্যান্ডি খেয়েছিলাম, মানে এই এক সপ্তাহের মধ্যে যে হওয়ার পরে ডাক্তার দেখিয়েছি। কালকে সকালেই আমি ওটুটা খেয়েছি, তারপর থেকে বিকাল থেকে এই জায়গাটা চুলকাচ্ছে। বলছে ওই ওটুতেই আপনার অ্যালার্জিটা হয়েছে। মানে আমার যে কি হয়েছে আমি বুঝতে পারছি না। হ্যালো, এখন স্কুলে বলেই দিয়েছে অ ক খ শিখতে, তাই তো সোনি?
হ্যাঁ,
তো এখন জোর দেওয়া হবে অ ক খায়, তারপরে জোর দেওয়া হবে মানে তোমার রিডিং পড়ানোয়, তারপরে জোর দেওয়া হচ্ছে সাবস্ট্রাকশন আর অ্যাডিশন করাই, এগুলোতে এখন জোর দেওয়া হচ্ছে।
টিভিতে পড়াতে, টিভি, তারপরে অকক্ষা, তারপরে খেলা করা,
অ ক খ, অ ক খ, অ আ নয়, অ ক খ, বুঝেছো? অ আ নয়।
তারপরে খেলা করা,
তারপরে খেলা করা, ক ক খ এইসব করছে। চলো,
বাবা শ্বাস খাচ্ছিল, আঙ্কেল বলেছে খেতে না বাবাকে,
এই দুজন সকালে উঠে গেছিল ডাক্তার দেখাতে। ডাক্তার কি বলেছে সুহানিকে? সুহানির কি বলেছে?
বলেছে বাইরের জিনিস খেতে, আমি খেতে
কাকে? তোমাকে?
সকালে খেয়েছে, ওয়েফার খেয়েছে, ওই জন্য।
আর আর কি বলেছে?
আবার 15 দিন পরে তিনজন একসাথে।
আর তোমাকে কি বলেছে?
আমাকে বাইরের খাবার খেতে কম বলেছে, হাঁটতে বলেছে।
আর সস খেতে বারণ করে।
আচ্ছা, তোমার কি হয়েছিল সেটাই তো বলা হয়নি, তুমি নিজে বলবে।
ফ্যাটি লিভার।
তো হাই বন্ধুরা, কালকের ভিডিওটাই আজকে আবার কন্টিনিউ করছি, কারণ কালকে আর রাত্রেবেলা তেমন কিছু ছিল না বলে আর দেখানো হয়নি। তো এখন বাজে কটা দেখো, 12টা বাজে ঘড়ির কাঁটায়। তো সকালবেলা উঠে এরা গেছিলো ডাক্তার দেখাতে। আমিও রোজ যদিও বা যাই, কিন্তু আজকে আমার ডাক্তার ছিল না বলে দেখানোর, আমার এক মাস পরে বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বাবাই বললো তুমি বাড়ি থাকো, আমি ওকে নিয়ে যাচ্ছি। ও আর বাবাই দুজনে গেছিলো। তো আমি তার মধ্যে কাচাকুচি, এই যে 2 বালতি পুরো ভর্তি করে কাচাকুচি করে নিলাম। শেষ সোয়েটার কেচেছি, তবু একটা স্টোল রেখে দিয়েছি যদি প্রয়োজন পড়ে ঠান্ডা ঠান্ডা কোথাও লাগে টাগে তার জন্যই। তো কিছুদিন আগে তোমাদেরকে বলেছিলাম যে বাবাইকে ডাক্তার একটা USG করতে দিয়েছে, যেহেতু ওর একটু স্টোনের ধাঁচ মানে এ আছে, টেন্ডেন্সি আছে। দুবার দুবার হসপিটালে ভর্তিও হয়েছিল স্টোনের ব্যথার জন্য, তবে স্টোনটা খুব ছোট্ট ছিল, তো সেটার জন্যই ডাক্তার কনফার্ম হওয়ার জন্য ওকে আলট্রাসোনোগ্রাফি করতে দিয়েছিল। তো রিপোর্টটা তো পেয়ে গেছে, কিন্তু সেই রিপোর্টে স্টোন ধরা পড়েনি, পড়েছে অন্য কিছু।
হ্যাঁ।
অন্য কিছুটা কি বলো তো সোনি, কি ধরা পড়েছে গো?
চিলারটা হ্যাঁ, চিলারটা
সিগারেট।
সিগারেট।
এসিবি ডিস্টার্ব না, ট্রান্সফরমারের ডিস্টার্ব হতে পারে।
তুমি বলেছো আমি আঙ্কেলকে যেটা বলতে বলেছিলাম?
না, পাপা বলেছে।
হ্যাঁ।
বাবা বলেছে?
ও,
তো দাঁড়াও, বাবাই ফোনে কথা বলছে, আসুক তারপরে তোমাদেরকে বলবো কি বলেছে ডাক্তার।
পরে কিছু দেখিয়েছে?
এবার বলো, আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে কি এসছে?
সিগারেট।
প্রিলিমিনারি ফ্যাটি লিভার, ওটা খাবার কন্ট্রোল করলে আর এক্সট্রা মেদ ঝরিয়ে ফেললে পুরো ঠিক হয়ে যাবে।
আর
রাজদীপের কত ছিল?
হ্যাঁ, কালকে বেশি বলছে।
রাজদীপের বললো?
হ্যাঁ,
আর যেটা খুশির খবরটা দিয়েছো?
না, খুশির খবর কি হবে?
কেন মেয়ে বলছে বলেছো,
ও ডাক্তারকে, হ্যাঁ আমি বলেছি, ডাক্তার কিছু সেরকম বলেনি।
মানে কোনো রিপারকেশন সেরকম দেয়নি?
না।
ডাক্তার মনে হয় ভালো হয়ে গেছে।
ডাক্তার ভালো। যাচ্ছ মেলতে?
হ্যাঁ।
বেশি দেখো কাজটা শুরু হয়ে গেছে।
তো আজ তো সানডে, শুনলেই বাবার ফ্যাটি লিভার ধরা পড়েছে, কিন্তু সেটা প্রিলিমিনারি স্টেজে, তো ওই জন্য যা যা বলেছে সেগুলো করবে, কিন্তু স্টোনটা ধরা পড়েনি, স্টোন নেই, এটাই মানে ভালো খবর।
আর একটা যে জিনিস তোমাদের আমি আগের ভিডিওতেই বলছিলাম যে একটা ভালো খবর তোমাদেরকে দেব, সেই খবরটা কি জানো? মানে এতবার আমাকে অনেকেই কমেন্টস করে করে বলেছে, এতদিন ধরে ভিডিও করছি, বেশিরভাগ সময় দেখেছো বাবাই সিগারেট খাচ্ছে, সিগারেট খাচ্ছে, সিগারেট খাচ্ছে।
সিগারেট ছেড়ে দিয়েছে।
বাবাই সিগারেট ছেড়ে দিয়েছে এখনও পর্যন্ত, প্রায় আজ 6 দিন 7 দিন হয়ে গেল সিগারেট খায়নি। মানে কষ্ট হচ্ছে, জানি না কি ভেবেছে, এত বছর ধরে তো আমি বলে এসেছি, তখন তো ছাড়েনি, কিন্তু আমার একটা ভিডিও পোস্ট দেখে সিগারেটটা ছেড়েছে। ও আমাকে আমি ইনস্টাগ্রামে মেয়েকে নিয়ে একটা রিলস দিয়েছিলাম, সেই কথাটা শুনে ও নাকি সিগারেট ছেড়েছে। তারপর দেখছে প্রবলেম হচ্ছে, তারপর সবসময় আমি বলি, ওই জন্য আলটিমেটলি সিগারেটটা ছেড়েছে। ওই জন্যই তোমাদেরকে বলছিলাম যে এখন একটু ট্রায়াল চলছে, তো আমরা বুঝতে পারছিলাম যে না, যে ও ছাড়তে পারবে কি না, কিন্তু এখনো পর্যন্ত লাস্ট পর্যন্ত ছেড়েছে।
তারপরে লাস্ট পর্যন্ত ছেড়ে দিয়েছে।
তার জন্য আমার সুহানি কিন্তু খুব খুশি, তাই তো সুহানি? কারণ আমি আর সুহানি প্রচুর বার বলেছি। তো দেখা যাক, আমরা এই যে আবার মামা বাড়ি যাব আমি আর সুহানি, তখন একা থাকার সময় কি করবে আমি জানি না সত্যি কথা বলতে। তবে এখন আপাতত খাচ্ছে না, তাই তো?
তখন তো সিগারেট তখন তো আমি
এখন আপাতত খাচ্ছে না, আমরা সাকসেসফুল সুহানি। পাপাকে ইমোশনালি ব্ল্যাকমেল করার জন্য দাও।
সিগারেট
তবে দেখা যাক আবার কি হয় না হয়। মন তো মানুষের মন তো, হয়তো এখন মনে হয়েছে ছেড়ে দিই, আবার কখন হঠাৎ করে মাথায় জেগে গেল না আবার খাবো আমি, এরকম। তো অ্যাকচুয়ালি ও মানে জিনিসটা, সিগারেট খাওয়ার জিনিসটা ছোটো থেকেও আমি দেখেছি, আমার বাবাকেও দেখেছি, মানে বাবা কম খেত, আমাদের সামনে তো কখনোই খেত না, কিন্তু ওই ইচ্ছা করতো যখন খেত। তারপর যখন বাবা হজ করতে গেল, তারপরে হজে যাওয়ার কিছুদিন আগে থেকে পুরোই ছেড়ে দিয়েছিল, তারপরে এসেও আর খেত না। তো আমি যদি চাই মন থেকে যে আমি এটা করব, তো আমি ঠিকই করতে পারবো। মনের কাছেই সব কিছু আমার মনে হয়। তো ওর সেটা মনে হয়েছে বলে ও ছেড়েছে, তার জন্য সত্যিই খুব হ্যাপি। ওই জন্য আমি খবরটা তোমাদেরকে দিচ্ছি, কারণ আমাকে অনেকবার অনেক সময় অনেক ভিডিওতে অনেকেই কমেন্টস করেছে যে তোমার বর এত সিগারেট খায়, বারণ করো না কেন, বারণ করো না। এত বছর ধরে বারণ করেছি, হয়তো এটাই যে কোনো জিনিস মানে কন্টিনিউ করতে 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 বারণ করতে করতে বারণ করতে করতে ওরও মাথায় একটা স্ট্রাইক এসছে, না আমাকে এবার ছাড়তে হবে, তো ছেড়েছে। সেটা আর ওর সামনে আমি আর কিছু বললাম না, ওই জন্য ও চলে গেল বলেই তোমাদেরকে বললাম। তো চলো এখন কাজ করে নিই, আমরা টিফিন খাবো। সুহানি এই যে ব্রেড নিয়ে এসছে, আমি বাটার বার করে দিয়েছি, টিফিন টিফিন খেয়ে তারপর রান্না করব। আজকে সন্ধেবেলা আমাদের মানে ইনভিটেশন আছে, আমার সুহানির এক জায়গায় আছে আর বাবাইয়ের আলাদা জায়গায় আছে। তো ভাবলাম ওই ভিডিওটা আলাদা করব, ওই জন্য এই ভিডিওটা আমি কালকের ভিডিওটাই কন্টিনিউ করছি, যেহেতু কালকের ভিডিওতে বেশি কিছু ছিল না, ওই জন্য ভাবলাম এই ভিডিওটা সকালটা কন্টিনিউ করে দিই। আজকে রান্নাবান্না একটু হালকাই করব।
তো কি করব সেটা তোমাদের দেখাবো অবশ্যই, চলো। সন্ধ্যাবেলা যেহেতু সবার নেমন্তন্ন আছে, ওই জন্য আজকে রান্না একদম হালকা হালকা বললাম, তবে হালকা আর কই। এখানে এই যে উচ্ছে আর পেঁপে সিদ্ধ হয়েছে, যেটা আমি আর বাবাই, যেহেতু উচ্ছে তেতো বলে মেয়ে অত খেতে চায় না, তবে উচ্ছে পেঁপে সিদ্ধ করে নিয়েছি। তবে উচ্ছে পেঁপে সিদ্ধ করে মাখার আগে একটা মেন কাজ করতে হয়, কি বলো তো, এই যে দানাগুলো বার করে নিয়ে না, উচ্ছেতে দেখো কত জল, এই দেখো, ঠিক আছে, এই জলটাকে চেপে নিলে খেতে ভালো লাগে, একটু শুকনো শুকনো মাখা হয়, আদারওয়াইজ একদম ল্যাতল্যাতে হয়। উচ্ছে পেঁপে দুটোরই মানে জল থাকে। তারা পেঁপের জলটা দেখাচ্ছি তোমাদেরকে, এই দেখো, ঠিক আছে, কত পরিমাণে জল শুধু দেখো। জলটা একটু চেপে নিলে, নিয়ে এর মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর নুন দিয়ে মাখিয়ে খেলে খুবই ভালো। একদম লাল লাল ডিমের ঝোল করে নিয়েছি। আর আগে মেয়েকে খাইয়ে দেব, কারণ ম্যাডাম সকালবেলা ব্রেড পাউরুটি খেয়েছিল, খিদে পেয়ে গেছে, তাই তো মাম্মা? উচ্ছে পেঁপেটা এখনো মাখানো হয়নি, স্নান টান করে এই যে মেয়েকে খাওয়াতে বসিয়েছি। আজকে সানডে হলেও মেয়ের শ্যাম্পু করিনি, কারণ মেয়েকে কদিন আগেই করা হয়েছিল, ওই স্কুল পার্টি ছিল বলে। তো আমি শ্যাম্পু করলাম, কারণ বাথরুম টাথরুম পরিষ্কার করলাম বলে। আর আমরা যেহেতু বিকালে যাব এক জায়গায়, ওই জন্যই। চলো এখন মেয়েকে খাইয়ে নিই, বাবাই বেরিয়ে উচ্ছে আর পেঁপেটা একটু কাঁচা লঙ্কা টঙ্কা দিয়ে মাখুক, ততক্ষণে মেয়েকে একটু খাওয়াই। এখন আছে ম্যাডামের ডান্স ক্লাস, এই যে 6:30 থেকে, তো তার জন্য এই যে ডান্সের জামা কাপড়টা বার করে দিলাম। স্যারও যাবে কলিগের বউ ভাত খেতে। জামা কাপড় আমি কি পরবো এখনও সিলেক্ট করিনি, এই একটা শাড়ি বার করেছি, এই একটা শাড়ি বার করেছি, শাড়িই পরবো অবভিয়াসলি। তো এখন শাড়ির সাথে ব্লাউজগুলোও সব বার করে রেখেছি, যেটা ভালো লাগবে এর সাথে সেটাই পরবো। ওই জন্য এই শাড়ির সাথে এখানে পুরো ব্লাউজ মানে পেটিকোটের ব্যাগটাও বার করে রেখেছি, যেটা লাগবে হাতের কাছে পরবো। ওটো রেডি হবে না? এই ভিডিওটা কালকে শুরু করেছিলাম, আর আজকে এখন 6টা বাজে সন্ধে। এখন এটা শেষ করব, কারণ এরপরে নেক্সট ভিডিও স্টার্ট করব, যেহেতু আমরা রেডি টেডি হব, তারপরে যাব একটা অনুষ্ঠানে, কে কে যাচ্ছে, আমাদের সুহানির ফ্রেন্ড কার বার্থডে না বার্থডে সবই তোমরা দেখতে পাবে, সেটা নেক্সট ভিডিওতে দেখতে পাবে। চলো আজকে ব্লগটা এখানে এন্ড করি, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবে, হাসি খুশি থাকবে। Tata, bye bye. আমার ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। Tata, bye.